Roll number 2।
হ্যাঁ স্যার।
ওরে বাপরে বাপ, মনে আছে না সে ভালাইবার মতো গলা তাসলি গিয়েছে। আব্দুল্লাহ, তুই বানান করে দিন খেজুর,
জি স্যার। স্যার কাঁচা খেজুর না পাকা খেজুর?
তোর বানান করতে বলেছি খেজুর,
স্যার মাটিতে পড়া খেজুর না কাঁচা খেজুর?
তুই খেজুর বানান কর,
স্যার তাহলে আমি আলিমদের কাছে খেজুরই বানান।
তুই তাই করো। হ্যাঁ করো।
স্যার বানান করছি তাহলে। খয়কার গুজুর গুজুর রা খেজুর। এই জানিস আজকে কলোনির মাঠে বিরাট বড় একটা খেলা হয়েছে, নাইজেরিয়া এসেছে, বিরাট বড় ট্রফি, 1 লক্ষ টাকার ট্রফি। হ্যাঁ জানি তো, তা নাই বুঝলাম। 11:30 তো বাজে, যাবি কখন স্কুলে? চল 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 স্কুলে চল। এ ভাই কটা বাজে? 11:30 বাজে। বেশ তাতে চল চল, স্যার চল আসবি।
পড়াশোনা বের করতে হবে। এই তোমাদের সামনের দিন কি পড়া দিলাম? পড়া যদি না হয় আজকে পিঠির ছাল চামড়া গুটিয়ে নেবো একেবারে, বুঝেছো? পড়া হবে না তো আজকে? সামনের দিন তো পড়া পাইলে না, আজকে দেখবো কিরম পারো। সামনের দিন কি সুন্দর বলছে মালসা মানে ময়াকা সেলেসা ছেলে বিলে কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছ তোমরা? হ্যাঁ, তোমরা মালসা বানান জানো না তোমরা? আর একজনে বলছে স্যার শামসুল বানান করেছো কেন? শামসুল ওটা আমার আব্বার নাম। কিছু না বুঝলে। শোনো, সামনে কিন্তু পরীক্ষা আসছে, সবার কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, করবেন তো?
স্যার হ্যাঁ।
তোমরা এখন, তুমি ওয়ানে ছিলে এখন টুতে উঠেছো, তুমি থ্রিতে ছিলে এখন ফোরে উঠেছো, আর তুমি ফাইভে গিয়েছো, তুমি গিয়েছো। সুতরাং তোমরা চিন্তা করবা যে পড়াশোনার যেন ভালো হয়, ঠিক আছে? মনে থাকবে তো? আর বাদ বাকি লোক যারা আসুনি তাদের তো আমি কি করবেন না, সামনের দিন দেখে নেবো একেবারে। কিরা কিরা আসেনি নাম জানিস?
স্যার হ্যাঁ স্যার রেশমা, আম্বিয়া, মরিয়ম আর রুবিনা।
কিরা কিরা আসেনি বলতো? ঠিক আছে, দেখে নেবো। এই একটা নোটিশ this তো সামনের দিন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
দেখছি আমি পড়া না পারার জন্যই। আরে সর্বনাশ, হ্যাঁ তোর কি সেই হুশ আছে? দাঁড়া নাম লিখে নিতে হবে, দেখছি। Roll number 1,
Present.
স্যার।
বসে পড়, বসে পড়, তো কষ্ট হয়ে গিয়ে বুঝতে পারছি। রোল নাম্বার 2।
হ্যাঁ স্যার।
ওরে বাপরে বাপ, মনে আছে না সে ভাড়াইবার মতো গলা তাসড়ি গিয়েছে। Roll number 3। আহা, আমার মনে আসছে ওর যেন রাগ করে সুর উঠছে না। Roll number 4।
Yes sir.
আমার মনে হয় সৌদি আরবের মনে হয় তো একসময় মুয়াজ্জিন ছিল না। যাক, রোল নাম্বার ওটা খেয়েছে, লোকজন আগে তা ডাকলাম না, ঠিক আছে?
স্যার। হ্যাঁ স্যার। স্যার আসবো, স্যার আসবো।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, উদ্ধার করো, আমার উদ্ধার করো, আসো বসো। আচ্ছা, তোকে এত দেরি হলে কেন?
স্যার এক জায়গায় গিয়েছিলাম।
তুমি বাড়ি গিয়েলে?
স্যার এক জায়গায় গিয়েছিলাম।
ও হো, ওরা যদি না এসে তো তোমাকে কি যে করবো নি আমি। আচ্ছা আকাশ, তুমি বানান করো তো কাঁঠাল।
হ্যাঁ স্যার। স্যার পাকা কাঁঠাল না কাঁচা কাঁঠাল?
তোর বানান করতে পারছি কাঁঠাল,
স্যার মাটির কাঁঠাল না গাছের কাঁঠাল?
তোর বাড়ি সোজা করে যাবো কিন্তু একেবারে। কাঁঠাল বানান কর।
স্যার শরীয়তদের গাছের কাঁঠাল না আমাদের গাছের কাঁঠাল?
আহা, এবারে আজকে মাইন না খেয়ে যাবেন না রে, আমি বুঝতে পারছি তুই মাইন না খেয়ে যাবি। কাঁঠাল বানান কর।
ও ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি আব্দুল্লাহদের গাছের কাঁঠাল বানান করছি।
হ্যাঁ তুমি করো, তুমি যে করো তাই করো।
কয়েকার ছয়কার ময়কার ঠয়কার ল কাঁঠাল।
আহা হা, কয়েকার ময়াকার ছয়াকার টয়াকার না। বুঝে পড়ো মূর্খ ছেলে মিলে। আব্দুল্লাহ, তুই বানান করে দিন খেজুর।
জি স্যার। স্যার কাঁচা খেজুর না পাকা খেজুর?
তোর বানান করতে বলেছি খেজুর,
স্যার মাটিতে পড়া খেজুর না গাছের খেজুর?
খেজুর বানান কর।
স্যার তাহলে আমি আলিমদের গাছের খেজুরই বানান।
তুই তাই করো। হ্যাঁ করো।
স্যার বানান করছি তাহলে। খয়কার গুজুর গুজুর রা খেজুর।
আহা হা, উপর আলাকে আবার দেখতে পেল না। হ্যাঁ, ওই দক্ষিণ আফ্রিকায় গাছে মানুষ খায় বলে ওখানে আবার ছেড়ে দিতে পারলো না কেউ, খেয়ে ফেলতে দিলে একেবারে আমি একবার ফিনিশ হয়ে যেতাম, আর থেকে আসা লাগতো না। আহা হা, খেয়ে কার গুজুর গুজুর না খেজুর, শুদ্ধ করে বলতে হয় না। বসে পড়ো।
আমার একটু ভালো করে বুঝতে হবে তো।
হ্যাঁ, আহা কি সুন্দর বানান। সোহেল, তুমি বানান করতেন স্কুল।
জি স্যার। নদীর একুল আর উকিল স্কুল স্যার।
তোমরা কোন জায়গায় পড়াশোনা করো? স্কুলে পড়ো না গাছের তলায় পড়ো? আহা হা, স্কুলের বাচ্চা একুল আর অকুল স্কুল। তোমাদের যমুনার সাথে ব্রিজের ঘাট পাড়ায় দাঁড়িয়ে করে পানিতে ফেলে দেওয়ার দরকার তোমার, বুঝেছো? বসে পড়ো। আকাশ, তুমি বানান করো দিন বাংলা ব্যাকরণ কাকে বলে?
জি স্যার। স্যার যে বাংলা বইয়ের কোনার দিকে একটুখানি ব্যাখ্যা থাকে তাকে বলে বাংলা ব্যাকরণ।
আমি বুঝতে পারছি না আমি কোন জায়গায় আইছি। যে বাংলা বইয়ের উনার দিকে একটু স্টাডি ব্যাখ্যা বাংলা বই, ইংলিশ মিডিয়ামে ভর্তি করার দরকার ছিল। হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে ভর্তি করার দরকার ছিল। হ্যাঁ, তোমার কাছে কোনো কাজ হবে না, বুঝে পড়ো।
জি স্যার।
তুমি বানান করো দিন বালতি।
বায়াকার উল্টো পাল্টা লাঠি বালতি।
ও সত্যি তোমাকে নোবেল পুরস্কার দেওয়ার দরকার ছিল। সরকারকে রিকোয়েস্ট করবো তোমাকে যেন নোবেল পুরস্কার দেয়। আহা, উল্টো পাল্টা নাতি বালতি। কাদের দেশে আইছি আমি? তোমার মানে চাঁদের দেশে যাওয়া মানে ভাবছি। বেশি বাড়াও। আব্দুল্লাহ, তুমি নামটা বলো তো।
জি স্যার। একে চন্দ্র।
এই চন্দ্র রাখি না, চন্দ্র রাখি না, চন্দ্র, চন্দ্র, একে চন্দ্র।
শালা একে চন্দ্র বলবো তো চন্দ্র বলে দিয়েছি। একে চন্দ্র,
এই তো, ভেরি গুড, ভেরি গুড।
দুয়ে পখর,
এই পকরা কি, পকরা কি, দুয়ে পক্ষ।
দুয়ে পক্ষ,
ভেরি গুড, ভেরি গুড। হচ্ছে হচ্ছে। তারপর
তিনে নতার,
তিনে নেত্র।
তিনে নেত্র,
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
চারি বেতের,
এই নেতর বেতর সব কি রে? চারি বেদ।
চারি বেদ,
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। তারপর
পাঁচে পঞ্চরস।
এই পাশে পঞ্চরস কি রে? পাশে পঞ্চবান। তোর তোর মেরেই ভালো আজকে, মেরেই ভালো আজকে, মেরেই ভালো।
স্যার আমার মাথায় মারলে তো আমি হেড ফেল করে যাবো।
হ্যাঁ, হেড ফেল না, ওটা হার্ট ফেল।
ইস শালা রে, হার্ট ফেল বলবো তার হেড ফেল হয়ে গেল রে।
তারপর
ছয়ে ঋতু,
বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড।
সাতে সমুদ্র,
বাহ বাহ, এই তো, এই তো। বলো বলো, তারপর বলো।
আটে আটে আটে।
আটে আবার কি হলো রে?
স্যার বেঁচে গিয়েছে।
আটে অষ্টবসু।
স্যার আটে অষ্টবসু। স্যার ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
এই তো, ভালো ভালো। বাহ বাহ, ভেরি গুড। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আব্দুল্লাহ, তুমি কি 1 থেকে 100 পর্যন্ত বলতে পারবা?
স্যার আমি পারবো, কিন্তু আমার এক জায়গায় যেতে হবে তো, আমি ধীরে সুস্থে বলতে পারবো না, খুব তাড়াতাড়ি বলতে হবে।
আচ্ছা তুমি বলো, তাই বলো।
1 10 1 18, 1 10 2 19, 1 10 3 20, 1 10 4 25। স্যার আর মারেন না, আমি এর পরের দিন থেকে আমি সব পড়ে আসবো।
1 10 3, হ্যাঁ, 1 10 3 19।
স্যার মারেন না, স্যার মারেন না, স্যার মারেন না।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিন ভালো করে পড়াইবি তো, ঠিক আছে তো?
স্যার স্যার স্যার.
মনে থাকবে তো? বসে পড়।
হ্যালো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই বিনোদ বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমাদের যারা নতুন সদস্য আছে তাদেরকে সাপোর্ট করবেন। আপনারা এইভাবে যতটা ভালোবাসা দেবেন আমাদের কন্টেন্ট তৈরি করতে ততটা সুবিধা হবে। তো আমরা আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।
या तो मने बुलाती जाल में मने फसाती, या तो मने बुलाती जाल में मने फसाती, सेटिंग सेटिंग करती।